হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। আচ্ছা, সকালবেলা উঠেছি, সকাল থেকে অনেক কাজ, সব উঠোন ফুটন সব ধোয়ালাম, বাইরেটা ধোয়ালাম, জল ফল ভরলাম, ভরে টোরে চা করলাম, চা খেয়ে দিয়ে তারপরে আজকে এখনও ভাত হয়নি, বিউলির ডাল তোমার দাদাভাই খেতে চেয়েছে আজকে বিউলির ডাল আলু ভাজা, মানে তাই করলাম বিউলির ডাল। আর কালকেকার একটু ভাত ছিল, সেটাকে আজকে ভাজা করে নিয়েছি, ভাত ভাজা বেশ ভালোই লাগলো। মেয়ে নিয়ে মেয়ে খেলো, মেয়ে রুটি আলু ভাজা আর ডিমের তরকারি নিয়ে চলে গেল। আর এখন এই আস্তে আস্তে করবো। এখন এদিকে ডাল হচ্ছে, ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি হচ্ছে, আর ওদিকে আলু ভাজাও হয়ে গেছে, টুক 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 করে তারপরে ভাতটা বসিয়ে দেবো। আর মকর সংক্রান্তি তোমাদের সকলকে শুভকামনা জানাই। আজ আমাদের শ্যামনগরে মেলা শেষ, আজকেই লাস্ট, একদিনও যাওয়া হলো না। মেয়েরা গেছে পুজো দিতে, সৌজি তার মেয়ে গেছে পুজো দিতে। আর আমার তো যাওয়া হলো না, যাবো যাবো করে একটু শরীরটা খারাপ হয়েছিল বলে যেতে পারলাম না। ঠিক আছে, একজন দিলেই হলো। দেখো এই যে বিউলির ডাল, বিউলির ডালটা হয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। আজকে আর মৌরি বাটা দিইনি, মৌরি তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি আর একটু আদা দিয়েছি, মৌরি বাটাটা দিইনি, আর ইচ্ছে করছিল না মৌরি বাটা বাটতে। আর এই যে এখানে আলু ভাজা দেখো, আর এখানটা হলো ভাত ভাজা। তোমার দাদাভাই খেয়ে গেছে আর রয়েছে। রান্নাবান্না করে খেয়ে দিয়ে তারপরে হলো ই করলাম, একটু ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে বসেছিলাম, রিলস বানালাম দুটো তিনটে। তারপরে একটু গেলাম মেয়ের সাথে, একটু ব্যাংকে গেছিলাম, ব্যাংকের থেকে আসলাম, আবার গেলাম, সব একটু বাইরেই আজকে গেলাম। দা আমার দিদির মেয়ে আজকে খাবে এখানে, তা যাই হোক কী বানানো হয় দেখি। তা চালটা ভিজিয়ে রেখে যাই, তারপর একটু যাবো চিকেন আনতে। চালটাকে ভিজিয়ে নিই, চালটা ভিজিয়ে দিলাম। এখন এখানে পেঁয়াজ টেয়াজগুলো কেটে রাখি, সব রেডি করে রাখি, মেয়েরা আসবে তারপরে করবে সব। এই যে আমার দিদি এসছে আইবুড়ো ভাত খেতে, তার সঙ্গে তার সঙ্গে তার মেয়েও এসেছে আইবুড়ো ভাত খেতে।
এই দিদি এসেছে আইবুড়ো ভাত খেতে, তার সঙ্গে দিদির মেয়েও এসেছে আইবুড়ো ভাত খেতে।
দিদির মেয়ে এসছে আইবুড়ো ভাত খেতে। কি জানি, জিজ্ঞেস করো ওকে।
সীমা শুনছিস? তুই তুই আইবুড়ো ভাত খেতে এসেছিস, তার সঙ্গে তোর মেয়েও এসেছে আইবুড়ো ভাত খেতে।
রাম তা না বল, ওর সাথে আমি ফ্রি।
না, দিদির সাথে মেয়ে ফ্রি।
আমাকে আবার বুড়ো বয়সে বিয়ে দিবি নাকি?
দিদির মেয়ের বিয়ে তেইশ তেইশ তারিখে।
মাঝখানে বলে একটা পা থাকে, এটা কোনদিন হয়?
এই মেয়ে মুখ দেখা।
উর্মি দেখ তো এটা জিনিসটা, এই দুটো পা, এইটা কি?
এই দিদির মেয়ের বিয়ে তেইশ তারিখে, তাই আইবুড়ো ভাত খাওয়াচ্ছি। আইবুড়ো ভাত না, ওই ঘরোয়া খাবার খাওয়াচ্ছি। এই যে এখানে চিকেনটা করেছে আমার মেয়ে, হ্যাঁ, আর এই বিরিয়ানিটা করেছে আমার বড় জামাই, এই যে বসে এখন গেম খেলছে।
মেথি চিকেন।
আর এইগুলো তৈরি হয়েছে, আর আমি বসে বসে গল্প করছি।
এই ঢাকা পড়ে গেল।
ও অফিস থেকে এসে তারপরে করছে।
আর এটা পনেরো মিনিটে হয়ে যাবে, এটাও মোটামুটি পনেরো মিনিটে হয়ে যাবে।
হুম,
ততক্ষণ আমি স্যালাডটাকে কেটে ফেলি।
ঠিক আছে। দেখো বিরিয়ানিটা হয়ে গেছে। দেখো, এই দেখো এখানে সাজিয়ে দেওয়া হয়েছে। এখানে বিরিয়ানি আছে, আর চাটনি, আর এদিকে চিকেন, আর এদিকে স্যালাড আছে, এদিকে মিষ্টি। দেখো স্যালাডটা এদিকে পড়বে, মিষ্টিটা পরে, মিষ্টিটা এখানে। দেখো এই যে খেয়ে দে পোটলা নিয়ে চললো কাজের মাসি, পেছনে পেছনে কাজের মাসি যাচ্ছে।
এ বলিস না, ফেসবুকে আমাকে তাই ভাববে লোকে।
এই যে ম্যাডামের পিছন পিছন থাকে উনি।
অ্যাসিস্ট্যান্ট হিসেবে।
আবার মুখ দেখুন কি সুন্দর গ্ল্যামার বাড়ছে।
এই দেবলীনা নন্দী
ভালো করে বিয়ের দিন দেখতে
না
মাকে নিয়ে যায় যে।
পাবেন আমি কে হই।
না, মনে হয় আপনার ম্যানেজার মনে হয় আপনাকে ভালোভাবে ম্যানিকিওর ট্যানিকিওর মানে ফেসিয়াল টেসিয়াল করায় না, ভালো মাইনেও দেয় মনে হচ্ছে, এত সুন্দর।
হ্যাঁ, আপনাকে হেভি পরিষ্কার লাগছে, আপনাকে খুব সুন্দর লাগছে।
আমি ওকে পৃথিবীতে এনেছি, ও মায়না দেবে মানে।
মায়না ছিনিয়ে নেবে।
হুম, চলে যাচ্ছে আমার দিদি মেয়ে নিয়ে।
মেয়ে নিয়ে চলে যাচ্ছে। মেয়েকে এতদিন আটকে রেখেছিলে তুমি?
মেয়ে তখন আমরা আটকে রেখেছিলাম।
আইবুড়ো ভাত হয়ে গেল একদম অতি।
এই এবার এবার যখন বেরোয় তখন নিজের ও যারা যায় বাড়ি তারা উলু দেয়।
এই উলু দেয়, উলু দে। হুম,
এই পাড়ার লোক উঠে যাবে।
বাবা বাবা, তোদের ওই ইয়ের দিনকে, রেজিস্ট্রির দিনকে যদি খুব অনেক লোকজন হয়ে যায়, এই পাট খুলবি আর কি হবে, ভেতরে শুয়ে দিবি।
ওইটাই তো, এই ভেতরে শোয়াবো সবাইকে। না চলে গেল দিদি, দিদির মেয়ে জামাইবাবু এসেছিলো, চলে গেল। ওরা আইবুড়ো ভাত খেয়ে দিদি খেয়ে গেল, জামাইবাবু খায়নি, জামাইবাবু আর ছেলেরটা দিয়ে দিলাম বিরিয়ানি, চিকেন চাপ।
কিচ্ছু নেবো না, তুই চুপ করে খা তো। ওই যে ডিঙ্কিদির ওটা রয়েছে, ওটা খাবো। চিকেন এখানে এখনো আছে।